সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের আজকের পাঠ গণিত নবম দশম শ্রেণী, জ্যামিতি সম্পাদ্য অধ্যায়, অনুশীলনী সাতের এক, অনুশীলনীর চার নম্বর সম্পাদ্য। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তা আমরা এই একটি সমকোণী ত্রিভুজ আঁকবো, যে সমকোণী ত্রিভুজের একটি সমকোণ থাকে আর দুইটি সূক্ষ্মকোণ। তো সমকোণী ত্রিভুজের যে অতিভুজ দেওয়া আছে, অতিভুজটা অঙ্কন করে নিতে হবে এবং অপর দুই বাহুর সমষ্টি অর্থাৎ দুইটি বাহুর যোগফল একত্রে দেওয়া আছে সেটাও অঙ্কন করে নিতে হবে এবং এই তথ্য উপাত্তগুলি ব্যবহার করে যথারীতি পদ্ধতিগতভাবে ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং কিভাবে এই পদ্ধতিতে ত্রিভুজ অঙ্কন করা যায় এই তথ্য উপাত্ত ব্যবহার করে আমরা ধীরে ধীরে সেইটা শেখার চেষ্টা করব। প্রদত্ত তথ্য অনুসরণ করে আমরা অঙ্কন করেছি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ, অর্থাৎ অতিভুজের দৈর্ঘ্য এর সমান হবে এবং অপর দুইটি বাহুর সমষ্টি হবে বি এর সমান। সমকোণী ত্রিভুজ অঙ্কনের জন্য আমাদের প্রথম যে কাজটি করতে হবে, একটা রশ্মি নিতে হবে, যে রশ্মিটার নাম আমরা দেব এম এন। তো আমরা জানি রশ্মির একটি প্রান্তবিন্দু থাকে, যে কোনো অঙ্কন এই প্রান্তবিন্দুর উপরই করতে হবে, অর্থাৎ এম হলো প্রান্তবিন্দু। তাহলে এম প্রান্তবিন্দুতে আমরা এখন যেহেতু সমকোণী ত্রিভুজ একটা সমকোণ অঙ্কন করে নেব। সমকোণ অঙ্কন করার পদ্ধতি আমরা ইতিমধ্যে শিখেছি। প্রথমে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এই একই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপটিকে দুই বিন্দুতে কর্তন করে দেব। এই দুইটা চিহ্নিত বিন্দু থেকে আরও দুইটা বৃত্তচাপ অঙ্কন করব এই বিন্দু দুইটিকে কেন্দ্র করে, এবং সেই বৃত্তচাপ দুইটি যেন এক বিন্দুতে ছেদ করে।
একই সঙ্গে আমরা এম এন রশ্মি থেকে M C equal to B কেটে নিয়েছি এবং একটি লম্ব অঙ্কন করেছি এন এম এল। এখন এই লম্ব মানেই সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব, বিভক্ত করব, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি একটা কোণ এখানে অঙ্কন করতে হবে। এন এম পি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণকে সমান দুই ভাগে বিভক্ত করে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পেয়েছি। এই কোণটি হলো এন এম পি। আমরা দুই বাহুর সমষ্টি বি এর ব্যবহার করেছি, অর্থাৎ M C equal to B কেটে নিয়েছিলাম। এখন অতিভুজের ব্যবহারটা বাদ আছে, এই অতিভুজের ব্যবহার আমরা এখন করব। সি বিন্দুকে কেন্দ্র করে এমপি রশ্মির উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আর এই বৃত্তচাপটির ব্যাসার্ধ হবে অতিভুজ এ এর সমান। তাহলে বৃত্তচাপটি এমপি রশ্মিকে দুই বিন্দুতে ছেদ করেছে, আর বিন্দু দুইটির নাম আমরা ব্যবহার করেছি, একটা এ এবং অপরটি এ ডট। এবার এ ডট সি এবং এসি যোগ করব। তাহলে এসি এবং এ ডট সির দৈর্ঘ্য হবে এর সমান, অর্থাৎ যেহেতু এর সমান ব্যাসার্ধ নিয়েই আমরা বৃত্তচাপ অঙ্কন করেছিলাম, অর্থাৎ এসি সমান এ এবং এ ডট সমানও এ। এখন আমরা এ এবং এ ডট বিন্দু থেকে এমসি বা এমএন রশ্মির উপর দুইটি বৃত্তচাপ অঙ্কন করব, মানে দুইটি লম্ব অঙ্কন করব। তো লম্ব অঙ্কন করার নিয়ম আমরা যেটা জানি, প্রথমে একটা বৃত্তচাপ আঁকবো ওই রেখার উপর, এম এন রেখার উপর, তারপরে বৃত্তচাপ দুইটি বৃত্তচাপটি যে দুই বিন্দুতে ছেদ করে সেই বিন্দু থেকে আবার দুইটি বৃত্তচাপ এক বিন্দুতে ছেদ করা, তারপরে আমরা যোগ করে দেব। এ ডট বিন্দু থেকে বৃত্তচাপটি অঙ্কন করলাম। তো বৃত্তচাপটি যেহেতু দুই বিন্দুতে ছেদ করেছে এম এন রশ্মিকে, এই দুই বিন্দু থেকে আরও দুইটা বৃত্তচাপ। এবার আমরা এ ডট বি ডট লম্ব পেয়েছি। তো এখন আমরা যেটা দেখব যে আমাদের এই ত্রিভুজটা, একটা ত্রিভুজ অঙ্কন করতে গিয়ে আমরা দুইটা ত্রিভুজ পাবো। আপাতত একটা ত্রিভুজ থেকে আমরা একটু উপলব্ধি অর্জন করব যে আমাদের অঙ্কনটা সঠিক হয়েছে কি না। আমরা A dot B dot C একটা ত্রিভুজ পেয়েছি। এই ত্রিভুজে এসি অতিভুজ, যেটা আমরা এর সমান ব্যাসার্ধ নিয়ে অঙ্কন করেছিলাম, এবং এমসি ছিল দুই বাহুর সমষ্টি, অর্থাৎ বি।
তো এই দুই বাহুর সমষ্টি থেকে বি ডট সি আমাদের ত্রিভুজের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং এম বি ডট অংশটুকু ত্রিভুজ থেকে বাহিরে পড়েছে। তো এখন আমরা দেখব যে এম বি ডট এবং A dot B A dot B dot পরস্পর সমান। কারণ হচ্ছে এবার আমরা লক্ষ্য করি A dot B dot M, এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের একটি কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে অপর কোণটিও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, অর্থাৎ এর অপর দুইটি বাহু সমান হবে, অর্থাৎ এম বি বা এম বি ডট এবং এ ডট বি ডট বাহু সমান হবে। তো যেহেতু এম বি ডট অংশটুকু বাহিরে গেছে এবং এ ডট বি ডট অংশটুকু ত্রিভুজের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, সুতরাং এই দুইটি বাহু পরস্পর সমান, অর্থাৎ A dot B dot C ত্রিভুজ শর্ত অনুসারে অঙ্কন সঠিক আছে। আমরা একইভাবে এ বিন্দু থেকেও একটি লম্ব অঙ্কন করব, যে লম্বটার নাম হবে এ বি। আমরা এ বি লম্ব অঙ্কন করেছি এবং আরও একটি সমকোণী ত্রিভুজ পেয়েছি এ বি সি। সুতরাং আমরা ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ A dot B dot C উভয় ত্রিভুজই গ্রহণযোগ্য।